ক্রিকেট বোর্ড পরিচালকদের দায়িত্ব বন্টন, নিজেই বিপিএল সামলাবেন আমিনুল ইসলাম, কমিটিহীন ফারুক আহমেদ। নারী বিশ্বকাপে আজও মারুফার ঝলক, ছোট টার্গেটে চ্যালেঞ্জের মুখে ইংল্যান্ড, আফগানদের বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে সিরিজ।
সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে, সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হংকংকে হারাতে আত্মবিশ্বাসী হামজা, সাফল্য পেতে কোনো অজুহাত মানতে নারাজ বাংলাদেশ তারকা। কাল শুরু আফগানিস্তান বাংলাদেশ ওয়ানডে সিরিজ। এই ফরম্যাটে টানা দুই সিরিজ হারের পর এবার ঘুরে দাঁড়ানোর মিশন টাইগারদের। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়।
দুই হাজার চোদ্দ সালে ফতুল্লায় প্রথমবার আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। প্রায় এক যুগের যাত্রায় সবাই ছিটকে গেছেন, টিকে আছেন কেবল মোহাম্মদ নবী। সেই ম্যাচে বাংলাদেশকে হারিয়েছিল আফগানরা। এখন তো এশিয়ার ডার্ক হর্স। যদিও সবশেষ টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসী টাইগাররা। তবে ফরম্যাট ভিন্ন, অধিনায়ক বদল, জাকেরের পরিবর্তে নেতৃত্বের ভার মেহেদী মিরাজের হাতে। এবছর ছয় ওয়ানডে খেলেছে বাংলাদেশ, যার মধ্যে চারটিতেই হার। শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ যেখানে একটা জিতেছে, সেখানে আফগানিস্তানের হার সমান। শেষ দুই সিরিজ জয়ের আত্মবিশ্বাস অবশ্য আফগানদেরই। দুদলের মুখোমুখি তো অবশ্য এগিয়ে বাংলাদেশ, টাইগারদের লিড এগারো আটে। তবে সাম্প্রতিক পারফরমেন্সে দুদলের উল্টো ছবি। টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও ভিসা জটিলতায় টাইগাররা যেতে পারেননি নাইম শেখ, তাই প্রথমবার ডাক পাওয়া সাইফ হাসানের খেলা অনেকটা নিশ্চিত। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন ও নুরুল হাসানের মধ্যে যে কোনো একজন জায়গা হারাবেন। পেস অ্যাটাকের নেতৃত্বে তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান, সঙ্গী হতে পারেন তানজিম সাকিব। নতুন বলের ফায়দা নিতে স্পিনার হিসেবে তানভীর ইসলামের জায়গা অনেকটাই পাকাপাকি। অন্যদিকে আফগানদের ব্যাটিং স্তম্ভে রহমত শাহ, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ অটলের সাথে আজমাতুল্লাহ ওমরজাই ভয়ের নাম। আর রশিদ খান, মোহাম্মদ নবীরা স্পিনে বিষ ছড়াতে পারেন। ম্যাচ জয়ে বড় বাধা হতে পারে টস ভাগ্য। আবুধাবিতে শেষ পাঁচ দিবারাত্রির ম্যাচে চারটিতে জিতেছে আগে ব্যাট করা দল।
ফুটবল দলের পৃষ্ঠপোষক হিসেবে দীর্ঘ মেয়াদে রিটার্ন চায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। পাঁচ বছরের চুক্তির অল্প কদিনের মধ্যে সাধারণের মনে বাড়তি জায়গা করে তৈরি করেছে বিশ্বাস ব্যাংকটির। ফুটবলে আরও অন্যভাবে থাকার লক্ষ্য ইউসিবির।
একসময় বাংলাদেশ ফুটবল দলে স্পন্সর খুঁজে পাওয়া ছিল চ্যালেঞ্জ, আবার বর্তমান পরিস্থিতি এমন একাধিক প্রতিষ্ঠান নিতে চায় এ সুযোগ, কিন্তু আপাতত সুযোগ নেই। পাঁচ বছরের জন্য হামজা জামালদের জার্সিতে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক জায়গা নিশ্চিত করে রেখেছে।
ইউসিবির আইডিয়াটা হচ্ছে ইনভেস্টমেন্ট লঙ্গার টার্মের জন্য করতে হবে। তো দীর্ঘমেয়াদে যদি থাকে তাহলে এই বছর কি হলো না হলো সর্বোচ্চ চেষ্টাটা আমরা করবই, এর পরের বছর হয়তো আরও ভালো করব, নিশ্চয়ই উত্তরোত্তর ভালো হবে। বাট যখন জানবে যে পাঁচ বছরের জন্য একটা প্রতিশ্রুতি আছে, তখন মন খুলে খেলা যাবে। আমি চাইবো বাংলাদেশ দল এবার মন খুলে খেলুক, আমাদের প্রাণ ভরিয়ে দেখ।
একসময় ক্রিকেটে সম্পৃক্ত ছিল ইউসিবি, বর্তমানে জাতীয় ফুটবল দলের পাশাপাশি বয়সভিত্তিক লিগের পৃষ্ঠপোষক ব্যাংকটি।
চট্টগ্রামের একটা বন্দর এলাকায় গিয়েছি, পাঁচ সাত দশ মিনিট গল্প করার পরে তারা জানতে চাইলেন যে আমি আসলে কে। তখন আমি বললাম যে আমি ইউসিবির। সাথে সাথে একটা সাধারণ জেলে যা কি ধরনের হবে আপনি বুঝতে পারছেন, তিনি হঠাৎ করে বলে ফেললেন, ও আচ্ছা ওই হামজার ব্যাংক। এরকম একটা জিনিস ভাইব তৈরি হয়েছে।
তবে মার্চে হামজা চৌধুরী প্রথম যেদিন ঢাকায় অনুশীলনে নেমেছিলেন সেদিন সবার জার্সিতে পৃষ্ঠপোষকের লোগো ছিল, ছিল না শুধু প্রধান আকর্ষণ হামজার জার্সিতে। যদিও এতে বিচলিত হয়নি ব্যাংকটি।
এইটা খুব ছোট একটা ব্যাপার। আমার মনে হয় শেষ মুহূর্তে নির্ধারণ করা হচ্ছিল কি হবে না হবে, কিটটা কিভাবে তৈরি হবে, এটার জন্য একটা দিনের জন্য হয়নি। এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত না। আমার মনে হয় সারা বাংলাদেশ গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন আচ্ছা বাংলাদেশ ফুটবল টিমের স্পন্সর কে,
হংকংয়ের বিপক্ষে জিততে চান হামজা চৌধুরী। মঙ্গলবার দলের সাথে দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছেন দেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা। তার দৃষ্টিতে বাংলাদেশ স্কোয়াড ভালো। বৃহস্পতিবার প্রত্যাশিত ফলের লক্ষ্যে কোনো অজুহাতকে বাধা মানতে নারাজ হামজা চৌধুরী।
আমার থার্ড টাইম আমি এই সিজন, সো আমার রিলেশনশিপ খুব ভালো হয়েছে কোচের সঙ্গে, প্লেয়ারের সঙ্গে। আর এরা উনকা তিন চার সপ্তাহ লাগে উনকা হার্ড ওয়ার্ক করতেছে, সো টিম ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আর ইনশাল্লাহ আমরা জিতবো।
হামজা চৌধুরীর আত্মবিশ্বাস হংকংয়ের বিপক্ষে ভালো করবে বাংলাদেশ। ঢাকা আসার ত্রিশ ঘন্টার মধ্যে দলের সাথে দ্বিতীয় অনুশীলন দেশের ফুটবল সুপারস্টারের। দলে ইনজুরির হানা আছে, ফুটবলাররা যোগ দিয়েছেন বিভিন্ন সময়ে, তবে ভালো করার পথে কোনো অজুহাতকে বাধা মানতে চান না হামজা।
It's একটা football. We have to take these challenges in our stride. আমরা কোন কোনো এক্সকিউসেস ইউজ করতাম না। Uh, this is football. আমরা ইন্ডিয়া আর সিঙ্গাপুর খেলছি, এর ইনজুরি আছিল, সো এমনি ফুটবল হয়। আর
মাঠে মাঠের বাইরে বাংলাদেশের ফুটবল এখন হামজা কেন্দ্রিক। নিজে এবং পরিবারের সদস্যরা উপভোগ করেন এই উন্মাদনা, প্রতিটি ম্যাচই তার প্রতিদান দেওয়ার মিশন।
I খুব এনজয় করি। It's my favorite time to come to Bangladesh. এবার আমার বউ আর বাচ্চা আমার সঙ্গে একবার আইসে সেকেন্ড টাইম লাগি, সো এক্সপিরিয়েন্স হোল ফ্যামিলি লাগি খুব ভালো। আর আমি আইয়া যে সব যে আমার মায়া করেন, uh, nowhere else in the world do I find it. So of course uh, I love coming here.
জাতীয় দলের হেড কোচ ইস্যুতে হামজা পেশাদার।
Like I say, football is about opinions. Uh, You have your opinion, another fan might have a different opinion, but for us, we went out there and we tried our best. It didn't work out on the day, and ultimately it came down to moments.
এদিকে প্রতিপক্ষ হংকং ঢাকায় এসে মঙ্গলবার প্রথম অনুশীলন সেরেছে। বুধবার ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়ামে দুদল সেরে নেবে শেষ প্রস্তুতি।
নির্বাচিত হওয়ার চব্বিশ ঘন্টারও কম সময়ে স্ট্যান্ডিং কমিটি গঠন করেছে ক্রিকেট বোর্ড। তবে কোনো কমিটিতেই রাখা হয়নি সহ সভাপতি ফারুক আহমেদকে। বিপিএল গভর্নিং কাউন্সিল সহ সর্বোচ্চ তিন কমিটির দায়িত্ব নিজের কাছে রেখেছেন সভাপতি আমিনুল ইসলাম। নাজমুল আবেদিন এবারও ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান।
ক্রিকেট বোর্ডে নতুনের আবাহন, সমালোচনা বিতর্ক পেছনে ফেলে পথচলা শুরু নতুন কমিটির। সহকর্মীদের শুভেচ্ছায় সিক্ত সভাপতি আমিনুল ইসলাম। পরিচালনা পর্ষদের প্রথম সভায় উপস্থিত বাইশ পরিচালক। নিজের তৈরি ট্রিপল সেঞ্চুরি প্রজেক্ট তুলে ধরেন বোর্ড সভাপতি। আলোচনা হয় ওয়েস্ট ইন্ডিজের আসন্ন বাংলাদেশ সফর নিয়েও। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসে স্ট্যান্ডিং কমিটি ও বিপিএল নিয়ে। প্রথম দিনে দায়িত্ব বন্টন করে দিয়েছেন আমিনুল ইসলাম। সভাপতির নিজের কাঁধে বিপিএল গভর্নিং কাউন্সিলের গুরু দায়িত্ব। সদস্য সচিব ইফতেখার রহমান, ওয়ার্কিং ও গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানও বুলবুল। নাজমুল আবেদিনের কাছেই থাকছে ক্রিকেট অপারেশনস, গেম ডেভেলপমেন্টে ইশতিয়াক সাদেক, এইচপিতে খালেদ মাসুদ, সিসিডিএমে আদনান রহমান দীপন, নারী উইংয়ে আব্দুর রাজ্জাক, মিডিয়া সামলাবেন আমজাদ হোসেন। সহসভাপতি সাখাওয়াত হোসেন মার্কেটিং ও কমার্শিয়াল চেয়ারম্যান। আরেক সহসভাপতি ফারুক আহমেদ নেই কোথাও।
এনি বোর্ডে প্রেসিডেন্টই ডিসাইড করে কারে কাকে কোথায় রাখবে। তো সুতরাং সেইখানে ধরেন কাউকে হয়তো চয়েস দিয়েছে, এটা তো ওনার ব্যাপার, উনি বলতে পারবেন। সো আমি যত হয়তো ফারুক ভাইকে অ্যাজ আ ভাইস প্রেসিডেন্ট হিসাবে উনি অন্যান্য কাজে লাগাবে হয়তো।
নতুন পরিচালকরা প্রথম সভার অভিজ্ঞতায় রোমাঞ্চিত। আপাতত তাদের জানাশোনা আর শেখার mission।
Under nineteen plus national team এর মাঝামাঝি যে এজ গ্রুপের এই কাজটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটাকে খুব কুইক কত তাড়াতাড়ি বড়, আমি জানি যেটা খুবই গতিমান আছে, আমি বলবো যে আরও কত গতি বাড়ানো যায়, ভালো কিছু করা যায়।
যেহেতু ক্রিকেট রিলেটেড তো আমার জানা, বাট ইন এ সিস্টেমেটিক ওয়েতে। যদি।